আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত Moner khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। বাচ্চাদেরকে সাধারণত আমরা পড়াশোনা বা খাওয়ার ব্যাপারে বেশি সতর্ক থাকি, এ বিষয়ে আমরা উদাসীন থাকি। বাচ্চাদের একটা মানসিক স্বাস্থ্য আছে, সে স্বাস্থ্য ভালো থাকলেই দেখবেন আপনার সন্তানের মানসিক বিকাশও ভালো হবে, আপনার সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে। এটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনার সন্তানের বড় হওয়ার পাশাপাশি তার স্বাস্থ্যকে ভালো রাখবে, তার মনটাকে উদার করবে, তার মনটাকে ফ্রেশ রাখবে। আসলে আমরা মনের সুস্থতার জন্য উদাসীনই থাকি। বাচ্চাদেরকে খেলাধুলার যে একটা পার্ট থাকে, এটার বিষয়ে আমরা একদমই গুরুত্ব দিতে চাই না। আমরা সারাক্ষণই বলতে থাকি যে তুমি মোবাইল দেখো না। বাচ্চাদেরকে কাছ থেকে মোবাইলটা নেওয়ার পরে বাচ্চারা কী করবে সেটা কিন্তু আমাদেরই ঠিক করে দিতে হবে। বিশেষ করে ঢাকা শহর বা শহরে যারা থাকে তাদের একটা সমস্যা হচ্ছে কি জানেন, বাচ্চারা খেলার কোনো মাঠ পায় না, সহপাঠী পায় না। তো আমাদের সময় যে একটা সময় ছিল সহপাঠী এবং খেলার মাঠ সবই ছিল, সেটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা নিজের মতো করে খেলাধুলা করতে পারছি, নিজের মতো করে আমরা আনন্দ করতে পারছি। কিন্তু আজকালকার যুগের বাচ্চারা খেলাধুলা একদমই করতে চায় না এবং খেলার মাঠও থাকে না। তাই তারা কি খেলবে কি করবে তা তারা বুঝতেও পারে না। তাই বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট টাইম বা দিনে যে কোনো একটা সময় বাচ্চাদেরকে খেলাধুলা করাবেন। অবশ্যই চেষ্টা করবেন সহপাঠীর সাথে যেন বাচ্চারা খেলে। যে বাচ্চারা সহপাঠীর সাথে বাচ্চারা খেলাধুলা করে, খেলানোর যে একটা নিয়ম, খেলানোর যে একটা আনন্দ, সেই জিনিসটা সে পুরোপুরিভাবে উপভোগ করতে পারবে। অবশ্যই আপনার সাথে খেলবে, সে সময়টা আপনি চেষ্টা করবেন আপনার সাথে না খেলার জন্য, সহপাঠীর সাথে একটা সময় তাকে দিয়ে দিবেন খেলার জন্য। তাহলে তার যে একটা মনের বিকাশ, মনের আনন্দ, উচ্ছলতা দেখবেন অনেকটা প্রকাশ পাবে। আপনি তাকে সময় দিবেন অন্য সময়, যে সময় তার সহপাঠী পাচ্ছে না বা যে সময় তার বোরিং ফিল করছে, সে সময় তার সময়টাকে ভালো লাগানোর জন্য আপনিও তার বন্ধু হয়ে তার সাথে খেলা করবেন। দেখবেন লক্ষ্য করে আপনার সন্তান আপনার সাথে খেলে যে আনন্দ পাচ্ছে, সহপাঠীর সাথে খেলে সে বেশি আনন্দ পাচ্ছে। তো বাচ্চাদের অবশ্যই খেলার দিকে একটু মনোযোগ দিতে হবে। খেলা, খাওয়া, পড়াশোনা তিনটার দিকে যদি আপনি সমান দিকে মনোযোগী দেন, তাহলে দেখবেন আপনার সন্তান যেমন মেধাবী হবে, আপনার সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে, সে একটা পরিপূর্ণ জিনিস পেয়ে বড় হয়ে উঠবে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক।